দুজন দাঁড়াও তো, দুজন দাঁড়াও। এই এটা নিয়ে দাঁড়াও, দুজন ডায়েরি দুটো নিয়ে দাঁড়াও। আম্মু অফিসে গেছে। এবার দাঁড়াও, দাঁড়াও, এখন দাঁড়াও তো, দাঁড়াও।
খালা, উনি বললো যে ওইখানে ওই ভবনের দুতলায়।
ময়লা এগুলো, ময়লা দেখো দুলা।
এটা আমার কাছে
ওর মনে হয় 4 না রোল নাম্বার?
6।
6। তাহলে
ভয় লাগে
না, ভয় লাগে না, যাও। ওই যে ও যাচ্ছে না, সবাই যাচ্ছে।
যাও ওদিক দিয়ে উঠো, এখান দিয়ে উঠে না, ওই পাশ দাও, ও ওই পাশ দিয়ে উঠো। যাও তুমি যাও।
যাও।
এই ময়লা আছে কিন্তু, ওই দেখো।
নিচে রাখো। আরো জোরে দিব।
খোলা মেলা। ব্যথা পেয়েছো তুমি?
নিয়ে যাও, নিয়ে যাও।
না, তুমি তো ই করবা, এখানে ধরবা, বুঝছো? এই দেখছো যে আস্তে আস্তে এখানে ধরে ধরে বেরিয়ে, তুমি একদম ছেড়ে দিলে তো ব্যথা পাবা। আবার উঠো তো দেখি তো। ধরে ধরে উঠো, ব্যথা পাবা দেখবো। এই যে দেখছো, শিখা দিচ্ছে। ভাই, হ্যালো জজ ভাই। না, ওই যে ভাই একটু ওই যে মেয়ের স্কুল নিয়ে আসছিলাম তো ভর্তির জন্য। হ্যাঁ।
গ্রিন লাইনে বেনাপোলে স্লিপার কি জানি, আপনি গ্রিন লাইন না যাই ইসে যান, ওটা তো ভালো। আমরা রয়্যাল কোর্সের স্লিপার ভালো, মানে বেনাপোলে আপনি রয়্যাল কোর্সে সবচেয়ে বেস্ট, ঠিক আছে? হ্যাঁ বললে দিতে পারবো, সমস্যা নেই, পরিচিত আছে ওরা। রাত্রে কটা? 11টায় স্যার ওইটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলতেছি, কথা বলতেছি। ওকে। এই আসো আসো আসো, ব্যথা পাবো, আসো, চলো চলো চলো, আমার আসো না, আই মেয়ে আসো।